আপনার স্বামী পরকীয়া করে, আপনার কাছে শত শত প্রমাণপত্র আছে, অডিও আছে, ভিডিও আছে, ছবি আছে, আপনার স্বামী পরকীয়া করতেছে। এখন আপনি আপনার স্বামীকে যেভাবেই হোক জেলের ভাত খাওয়াইতে চান। আপনি আপনার স্বামীকে আইনগতভাবে কোন পদক্ষেপের মাধ্যমে তাকে জেলের ভাত খাওয়াইতে পারবেন, এটা নিয়ে আপনি চিন্তিত এবং আপনি এটা ভেবে মনে মনে খুশি, এইবার তোমারে ধরছি। কারণ কি জানেন? কারণ হচ্ছে আপনার কাছে প্রমাণ আছে, আপনার কাছে অডিও আছে, আপনার কাছে ভিডিও আছে, আপনার সাথে কি আছে বলেন তো, ছবি আছে, সকল প্রমাণপত্র আপনি সংগ্রহ করেছেন। এখন আপনি সব কিছু আমার কাছে নিয়ে আসলেন, এসে বললেন আপনি তো ভাইরাল আইনজীবী, আপনি এই আমার স্বামীকে জেল খাটান। এখন আমি তো বোবা হয়ে গেছি, কারণ আপনার স্বামীকে জেল খাটানোর কোনো রাস্তা আমার কাছে নাই। যদিও আপনার স্বামীর পরকীয়ার অনেক নমুনা আপনার কাছে রয়েছে, অনেক প্রমাণপত্র আপনার কাছে রয়েছে। দেখেন, আপনার স্বামীকে আপনি অন্যভাবে মামলা দিয়ে শায়েস্তা করতে পারবেন, কিন্তু পরকীয়ার জন্য আপনার স্বামীর নামে আপনি কোনো মামলা করতে পারবেন না। এই বিধান বা এই সুযোগটা আপনার যে আইন রয়েছে, আমাদের দেশীয় যে আইন রয়েছে, এই আইনের মধ্যে কিন্তু নাই। সেই ক্ষেত্রে আমরা যেটা করি, স্বামীর নামে আমরা নারী নির্যাতন মামলাতে চলে যাই, অর্থাৎ পরকীয়ার জন্য মামলা না করে। আমরা তো পরকীয়ার জন্য মামলা করতে পারবো না, কারণ আইনি বিধানে নাই। তাহলে আমরা কি করি, আমরা অন্য মামলার মাধ্যমে আপনার স্বামীর বিরুদ্ধে অ্যাকশনের ব্যবস্থা করে দিই। মূলত পরকীয়ার জন্য একজন স্ত্রী তার স্বামীর বিরুদ্ধে মামলা করতে পারবে না, যদিও অনেক প্রমাণপত্র তার স্ত্রীর কাছে রয়েছে। ভালো থাকবেন। আমি Advocate Mithun Saha, Bangladesh Supreme Court.